জিয়াউর রহমানের আমল থেকে এদেশে সুষ্ঠু ভোট হয়, আর এখন তো ভয়াবহ অবস্থা। সেই অবস্থায় মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আরেকবার আমি নির্বাচনে যাব। সেই ভোট চাইতে আসিনি। ভোট আপনার অধিকার, আপনার ভোট কেউ ডাকাতি করতে পারবে না। এই ব্যাপারে আপনাদেরকে সজাগ এবং সতর্ক হওয়ার জন্য আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, যেটা আমি উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো একত্রিশ সালের মার্চ পর্যন্ত এই বাংলাদেশের সেদিনের তরুণদের, আজকে যারা বৃদ্ধ হয়ে গিয়েছে, তাদেরকে আমি উজ্জীবিত করেছিলাম, তাদেরকে আত্মোৎসর্গ করার শপথ নেওয়ার শক্তি জুগিয়েছিলাম। তাই মহান স্বাধীনতা যুদ্ধে অনেক বীরের জন্ম হয়েছে, যে বীররা ইতিহাস সৃষ্টি করেছে, কিন্তু দুর্ভাগ্য বঙ্গবন্ধু হত্যার মাধ্যমে এদেশের উন্নয়ন, এদেশের অগ্রগতি, এদেশের মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছে। হ্যাঁ, শেখ হাসিনার নেতৃত্বে দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু কিছু দুর্বৃত্ত, কিছু সন্ত্রাসী, কিছু লোভী সেই উন্নয়নকে বাধাগ্রস্ত করছে। তাদের নিজেদের উন্নতির জন্য তারা রাস্তাঘাট, স্কুল, কলেজ যা কিছু আছে সবখান থেকেই তোলা তুলেছে। এই তোলা তোলা বন্ধ করার জন্য আমি লড়াই করে যাব। আপনারা যদি আমাকে পাঠান সংসদে, আমি এই কথাগুলোই সংসদে বলবো, দেশবাসীকে উদ্দেশ্য করে বলবো যে শোষণ, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন, ঘুষ, দুর্নীতি যেখানে চলে সে দেশে উন্নতি হয় না।
উন্নত করলেও সেই উন্নতি টেকসই হয় না। এই যে রাস্তাঘাট বানিয়েছেন, এটা তো একটা উন্নতি, তাই না? কিন্তু রাস্তাঘাট দিয়ে যাতায়াত করতে গেলে কি অবস্থা দাঁড়ায়, আমার সেটা তো আপনারাই ভালো জানেন। আমরা তো এই রাস্তাঘাট চাই না, আমরা চাই যে রাস্তাঘাট দিয়ে আমরা মসৃণ ভাবে চলতে পারব। এবং এর জন্য দায়ী যারা নেতৃত্ব দিয়েছেন তারা, আবার তাদেরই একজন নৌকা নিয়ে এসেছে। তারা নাকি বলেন, আমি এদের কথায় শুনলাম যে ভোট যাই হোক ফলাফল আমাদের পক্ষে যাবে। বাবারা, সোনামণিরা, ঘুঘু দেখে তো ভাত দেখো না, ঢুকে দেখো না। ওই যে ইঁদুর কলে আটকা পড়লে যেমন লেজ নিয়ে ঝাঁপায়, সেই রকম ঝাঁপাতে হবে। কয়েকদিন আগে, দুই দিন আগে বোধ হয়, আমরা পটলে জনসভা করব। সেই জনসভায় একশো চুয়াল্লিশ ধারা জারি করানোর জন্য জেলা প্রশাসক, ইএনও, এসপি সবাইকে অনুরোধ করেছে, কিন্তু তারা রাজি হয়নি। যে একচল্লিশ ধারা চুয়াল্লিশ ধারা জারি করার পরিস্থিতি হয় নাই। জনগণ তাদের সাথে নেই, জনগণ তাদের অত্যাচারের প্রতিবাদ করতে চায়। আমার সাথে যারা কোলাকুলি করে, হাত মিলায়, যারা আমার সভা সমিতিতে আসছে, সেই প্রতিবাদ প্রকাশ করার জন্যই আসছে। আমি আপনাদের বলতে পারি, এই প্রতিবাদের ভাষা আরো কঠিন হবে, আরো ভয়ঙ্কর হবে কিন্তু। তাই যারা এসব করছেন তারা ভালো হয়ে যান। ভালো না হলে কি ওষুধ দিতে হয় তাও কিন্তু আমার জানা আছে, আপনারা কিন্তু তা।